প্রত্যেক মুসলমানের জন্য হালাল বা বৈধ খাবার গ্রহণ করা অপরিহার্য। হাদিসের ভাষায় হালাল খাবার গ্রহণ দোয়া কবুলের পূর্ব শর্ত। কোরআনের বহু আয়াত ও হাদিসে বারবার হারাম খাবার থেকে দূরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, তোমরা একে অন্যের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না। সূরা বাকারা আয়াত একশো অষ্টআশি। বলার অপেক্ষা রাখে না যে অস্বাস্থ্যকর খাবার হারামের পাশাপাশি ইসলাম পবিত্র, স্বাস্থ্যসম্মত ও উপকারী সব ধরনের খাবার গ্রহণে উৎসাহ দিয়েছে। সাধারণত যেসব খাবার আমরা গ্রহণ করে থাকি তা দুই প্রকার, একটি পশু পাখি, অপরটি উদ্ভিদ ও শাকসবজি। এসব খাবারের ভেতর কি কি খাবার হারাম বা জায়েজ নেই তা জেনে রাখা জরুরি। এক্ষেত্রে কিছু মূলনীতি খেয়াল রাখলে আমরা হালাল হারাম সম্পর্কে বুঝতে পারব। পশু পাখির ক্ষেত্রে কিছু নিদর্শন ও বিধিবিধান লক্ষ্য করলে হালাল হারাম নির্ণয় করা সহজ। যে প্রাণীতে হারামের কোনো চিহ্ন পাওয়া যাবে তা খাওয়া জায়েজ নেই। দাঁত বিশিষ্ট হিংস্র জন্তু যেমন বাঘ, সিংহ, নেকড়ে বাঘ, চিতাবাঘ, হাতি, কুকুর, শিয়াল, শূকর, বিড়াল, কুমির, কচ্ছপ, সজারু ও বানর ইত্যাদি। এই খাবারগুলো খাওয়া আমাদের জন্য হারাম। পাঞ্জাধারী হিংস্র প্রাণী বা পাখি যেমন ঈগল, বাজ, সেন, পেঁচা ইত্যাদি। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁত বিশিষ্ট প্রত্যেক হিংস্র জন্তু ও নখ দিয়ে শিকারকারী প্রত্যেক হিংস্র পাখি খেতে নিষেধ করেছেন। অতএব নির্দিষ্ট কিছু পশু নির্দিষ্টভাবে যেসব পশু খেতে নিষেধ করা হয়েছে তা খাওয়া হারাম, যেমন গৃহপালিত গাধা। জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়বারের দিন গৃহপালিত গাধা খেতে নিষেধ করেছেন এবং ঘোড়ার গোশত খেতে অনুমতি দিয়েছেন। আরেকটি উদাহরণ হল শূকর। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত প্রাণী, রক্ত ও শূকরের গোশত। সূরা মায়েদা আয়াত তিন। নোংরা ও নাপাক কোনো কিছু। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইরশাদ করেন, তাদের জন্য তিনি রাসূল পবিত্র বস্তু হালাল করেন আর অপবিত্র বস্তু হারাম করেন। সূরা আরাফ আয়াত একশো সাতান্ন।
যেমন মৃত জন্তু, পোকামাকড়, কীটপতঙ্গ, প্রবাহিত রক্ত এবং সেসব খাবারে কোনো প্রকার উপকার নেই, যেমন বিষ, মদ, খড়কুটা, মাদকদ্রব্য, তামাক ও অন্যান্য নেশাজাতীয় দ্রব্য ইত্যাদি। শরীয়ত কর্তৃক নিষিদ্ধ প্রাণী। যেসব প্রাণী হত্যা করতে শরীয়ত নির্দেশ দিয়েছে বা যেসব প্রাণী হত্যা করতে নিষেধ করেছে তা খাওয়া হারাম, যেমন ইঁদুর, সাপ, টিকটিকি, বিচ্ছু, কাক, চিল ইত্যাদি। কারণ হাদিসে এগুলোর ব্যাপারে নিষেধাজ্ঞা এসেছে। ইসলাম কর্তৃক নিষিদ্ধ প্রাণীও খাওয়া হারাম, যেমন হুদহুদ, দোয়েল, ব্যাঙ, পিঁপড়া ও মৌমাছি ইত্যাদি। জবাইয়ে আল্লাহর নাম না নিলে, আল্লাহর নাম নেওয়া ছাড়া জবাইকৃত হালাল পশু পাখিও হারাম হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আর তোমরা তা থেকে আহার করো না যার উপর আল্লাহর নাম উচ্চারণ করা হয়নি এবং নিশ্চয় তা সীমালঙ্ঘন। সূরা আনআম আয়াত একশো একুশ। নোংরা পোকামাকড় আর নাপাক বস্তু থেকে সৃষ্ট পোকামাকড় এবং যার শরীরে প্রবাহিত রক্ত নেই সেগুলোও নাপাক, যেমন তেলাপোকা ইত্যাদি। মৃত প্রাণী ও প্রবাহিত রক্ত। সব ধরনের মৃত প্রাণী এবং প্রবাহিত রক্ত হারাম, তবে দুই ধরনের মৃত প্রাণী ও রক্ত হালাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাদের জন্য দুই প্রকার মৃত প্রাণী ও দুই প্রকার রক্ত হালাল করা হয়েছে। মৃত প্রাণী হল মাছ ও পঙ্গপাল, আর রক্ত হল কলিজা ও প্লীহা। হারাম ভক্ষণকারী জন্তু। যেসব পশু বা পাখির অধিকাংশ খাদ্যই নাপাক, সেগুলোর উপর আরোহণ করা, সেগুলোর গোস্ত, ডিম খাওয়া এবং দুধ পান করা আমাদের জন্য হারাম। খাদ্য ও পানীয়ের মূল প্রকৃতি হচ্ছে বৈধ ও হালাল হওয়া। সেই সূত্রে বিভিন্ন উদ্ভিদ, ফল, শস্য ইত্যাদি থেকে তৈরিকৃত পানীয় হালাল। তবে যত ধরনের খাবার ও পানীয় নেশা তৈরি করে তা খাওয়া বা পান করা জায়েজ নেই, যেমন গাঁজা, আফিম, ইয়াবা, বিয়ার, শ্যাম্পেইন, হেরোইন সহ এই জাতীয় অন্যান্য নেশা জাতীয় দ্রব্য আমাদের জন্য পান করা বা সেবন করা হারাম। এছাড়াও যা কিছু শরীরের জন্য খুবই ক্ষতিকর তাও জায়েজ নেই, যেমন বিষ, সিগারেট ও এই জাতীয় অন্যান্য খাবার ও পানীয়। সেগুলোর ক্ষতি ও অপকারিতা সবার কাছেই স্পষ্ট।
প্রিয় দর্শক, এবারে আমরা জানব হারাম খাবার কখন খাওয়া যাবে। কেউ যদি কঠিন খাদ্য সংকটে পড়ে এবং তার কাছে হালাল খাবারের মজুদ না থাকে, হারাম না খেলে সে মারা যাবে, এই অবস্থায় জীবিত থাকতে পারে, সেই পরিমাণ হারাম খাবার গ্রহণ বৈধ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।